আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rifat Computer এর নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমাদের কাছে স্পেশাল স্পেশাল কিছু ইউপিএস আছে। অনেকে চান কম বাজেটে ইউপিএস নিতে, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য না। যারা চাচ্ছেন যে আমাদের টাকা কিছু বেশি খরচ হোক কিন্তু আমাদের ইউপিএসগুলো হাই কোয়ালিটি হোক, সর্বোচ্চ কোয়ালিটি হোক, তাদের জন্য আজকের ভিডিও। তারপরেও রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব, সবাই যে দামে দেয় তার চাইতে আজীবনই আমরা কমে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওতে মেন আকর্ষণ হলো সামনের এই তিনটা, এগুলা 2000 VA UPS, 2000 VA 1000 watt UPS, এগুলা 24 ভোল্টে চলে। 12 ভোল্টের যে কোনো দুইটা ব্যাটারি সিরিজ করে চালাইতে পারবেন, 24 ভোল্টে 1000 ওয়াট লোড দিতে পারবেন। এগুলো খুবই স্পেশাল এবং রেয়ার মাল, এগুলো সচরাচর পাওয়া যায় না। আমরা 50-100 পিস ইউপিএস নামালে এগুলো আমাদের 2-3টা লটে পড়ে। তো এখানে তিনটা মাল আমাদের কাছে আছে, আরো 5টা মাল টোটাল আছে, আর দুইটা স্টকে আছে। আর সামনে এখানে দেখতে পাচ্ছেন তিনটা মাল আছে। তো এগুলো আমাদের কাছে কিনতে পারবেন ব্যাটারি ছাড়া, 1000 ওয়াট লোড দিতে পারবেন, 2000 VA। আমি পিসে ইউপিএসটা ভিডিও করে দেখাচ্ছি। পিসে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপাসিটি 2000 VA লেখা আছে, এটা 1000 ওয়াট পর্যন্ত লোড নিতে সক্ষম। এটা আমাদের কাছে কিনতে পারবেন অনলি 2000 টাকায়, 2000 টাকায়। তার আগে আমাদের কিভাবে মাল নেবেন সেটা একটু বলে দিই। আমাদের দোকানের ঠিকানা টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলা। আমরা কিন্তু সারা দেশে হোম ডেলিভারি, কুরিয়ার ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ মাত্র 200 টাকা। 200 টাকা ডেলিভারি চার্জে আমরা সারা দেশে মাল পাঠাই। আমাদের কাছে মাল নেওয়ার সিস্টেমটা হলো আপনার জাস্ট ডেলিভারি চার্জ 200 টাকা, এটা আমাদেরকে আগে দিতে হবে। ডেলিভারি চার্জ 200 টাকা আমাদেরকে আগে দিলে আমরা মাল পাঠাই দিব আপনার ঠিকানায়। ওইখানে আপনি মাল হাতে বুঝে পাইয়া তারপরে আপনার মালের দামটা মনে করেন ওইখানে দিয়ে দিবেন। 2000 VA UPS ছাড়াও আমাদের কাছে আরো কিন্তু কিছু স্পেশাল মাল আছে। আমরা এক সাইড থেকে বলতেছি, এই মালগুলো সব ভিডিওতে দেখাই না, আজকের ভিডিওতে দেখাচ্ছি। এইখানে যে ইউপিএসটা সবার সাইডে দেখতে পাচ্ছেন, আলাদা করে একটু ভিডিও করে দেখাচ্ছি। এটা হলো হাতে বানানো 650 VA UPS, হাতে বানানো। এটা ইন্ডিয়াতে ম্যানুফ্যাকচার করা হাতে বানানো ইউপিএস। ট্রান্সফরমার তামার, একদম 100% পিওর তামার, হাতে বানানো ট্রান্সফরমার এবং সার্কিটটাও হাতে বানানো সার্কিট। খুবই হিউজ একটা মাল। যেমন এই 650 VA মালের সাইজ কিন্তু 1200 VA বা 2000 VA মালের সমান। তার মানে কতটা হেভি করে বানাইছে। এটা আপনার মোটামুটি বড় ব্যাটারি চার্জ করতে পারবে, বেশি বড় না, 50, 60, 80 এম্পিয়ার ব্যাটারিটা অনায়াসে চার্জ করতে পারবে। এবং এটাতে জেনুইন 400 ওয়াট লোড দিতে পারবেন। এবং তামার মাল হওয়ার কারণে, হাতে বানানো হওয়ার কারণে বহুদিন এগুলো চলবে। মালটার বডি শরীর দেখে মনে হইতেছে অনেক দিন চলছে এবং আরো অনেক দিন চলবে। ও এই মালটার দাম বলে দিই, এটা আমাদের কাছে কিনতে পারবেন 2000 টাকায়। হাতে বানানো মাল, এক পিসই আছে, শুধু এক পিস। এটা কোনো সিঙ্গেল কোনো পিস আমাদের দুই পিস আমাদের কাছে না, এক পিসে আছে। যারা নেবেন স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে দিবেন, আমরা পাঠাই দিব। স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবেন। দ্বিতীয় যে মালটা আছে এইটা, এটা হলো আপনার 1000 VA, 12 ভোল্টে 1000 VA। আমরা জানি 12 ভোল্টের মাল সচরাচর 650 VA হয়, কিন্তু এটা 12 ভোল্টে 1000 VA। এই মালটা আমাদের কাছে অর্ডার করতে পারবেন অনলি 1800 টাকায়। 12 ভোল্টে 1000 VA আমাদের কাছে কিনতে পারবেন 1800 টাকায়।
তারপরে আমাদের কাছে আরো দুটি স্পেশাল মাল আছে, সেটা হলো 12 ভোল্টে 1250 ভিএ। আমরা জানি 1200 ভিএ বা 1250 ভিএ মালগুলো 24 ভোল্টের হয়, কিন্তু এই দুইটা মাল আমাদের কাছে স্পেশাল পড়ছে, এগুলো 12 ভোল্টে 1250 ভিএ। এই দুইটা মাল দেখেন, আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি। তামার ট্রান্সফরমার সুন্দর করে কাজ করে বানানো হয়েছে, China manufacture, made in China, heavy weight, heavy weight. এই দুইটা মাল একটা প্রোলিং কোম্পানির, একটা সাইনওয়েভ কোম্পানির, একটা দুইটাই 1250 ভিএ। এই দুইটা মাল আমাদের কাছে কিনতে পারবেন 2000 টাকায়। আমরা জানি 1200 ভিএ যেটা মাল বিক্রি করি ওইটা আমরা 1350 টাকা 1500 টাকা বিক্রি করি, ওইটা কিন্তু 24 ভোল্টে চলে, মানে দুইটা ব্যাটারি লাগে। আর এই মাল দুইটাতে আপনার একটা ব্যাটারি দিয়ে চলবে, 12 ভোল্টে চলবে। 1250 ভিএ আপনারা 700 750 ওয়াট এগুলো লোড দিতে পারবেন, আইপিএস এর মতো ব্যবহার করতে পারবেন। এগুলো স্পেশাল, এগুলো অন্য অন্য দামের সাথে এগুলোর দাম কম্পেয়ার করলে হবে না। এই দুইটা মাল আমাদের কাছে এক পিস এক পিসই আছে, এইটাও আমাদের কাছে এক পিসই আছে সাইন ওয়েভ। এই প্রোলিঙ্কের এই মালটা 1250 ভিএ এই মালটা এক পিসই আছে। এগুলো রেয়ার মাল, এখানে রেট একটু বেশি। তো কুরিয়ারে নেওয়ার সিস্টেমটা ওকে বলে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানান, আর কোনো প্রশ্ন থাকলে আমাদের জানাবেন।